আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমার খামার থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করে থাকি। তো যারা আছেন কম টাকার মধ্যে ভালো বকনা নিয়ে খামার করতে চান, তারা ইনশাআল্লাহ আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আছেন যে একটি গাভীর টাকা দিয়ে তিনটি চারটি বকনা কিনে খামার করতে চান এবং কি অল্প টাকার মধ্যে ভালো বকনা কিনতে চান, ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। আমার খামারে সব সময় ভরপুর বকনা থাকে, 30টা 35টা 40টা বকনা থাকে। তো আসলে আপনাদেরকে আমি সব সময় ভালো মানের বকনা দিয়ে এখান থেকে ভিডিও দিয়ে বিক্রি করে থাকি। তো যারা আমার থেকে বকনা নিতে চান ইনশাআল্লাহ সব সময় বকনা নিতে পারবেন। তো কথা বেশি না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করে বলবো, আপনারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায়
খামারি ভাইয়েরা, এই হলো আজকের এক নাম্বার একটা জার্সি বকনা বাছুর। দেখেন একেবারে অরিজিনাল একটা জার্সি বকনা, কানগুলো দেখেন বড়ই পাতার মতন ছোট। বকনাটার চামড়াটাও একটু দেখেন আপনাদেরকে, দেখেন একেবারে পাতলা মাশাআল্লাহ। যারা ভালো জার্সি বকনা কিনতে চান ইনশাআল্লাহ এইরকম বকনা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কারোর যদি একেবারে অরিজিনালি জার্সি বকনার প্রয়োজন, তাহলে আমার এই বকনাটা ভিডিও কলে দেখতে পারেন আপনারা। একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, দেখেন মনে হয় যে এখন এটাতে অনেক দুধ হবে। তো এটা ছিল এক নাম্বার, আর দুই নাম্বার জার্সি হলো এটা, 1 আর 2। তো আজকে আমি এটা জোড়া রাখছি, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে জোড়া নিতে পারবেন। যদি ভালো বকনা কিনে খামার করতে চান, দুটি জার্সি বকনা একসাথে নিতে চান, ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমত। দেখেন জার্সি কাকে বলে, একটু মাজাটা দেখে আপনাদেরকে। দেখেন আসলে ছোট বকনা, একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই এক জোড়া বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনা দুটির দাম রাখছি আমি আপনাদের কাছে 1 লক্ষ টাকা। আপনারা 1 লক্ষ টাকা দিয়ে এই দুটি বকনা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা দুধের জন্য গাভী লালন পালন করতে চান জার্সি বকনা, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনা দুটি নিতে পারেন মাত্র 1 লক্ষ টাকা। এই বকনাটা তো খুবই একটা জাত মানের বকনা, দুটোটাই মাশাআল্লাহ, কোনোটাতে কোনোটা ফালাইন না। তো এই বকনাটাও দেখেন আপনারা একটু ভালো করে। তো চলেন 2 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। 3 নাম্বার খামারি ভাইয়েরা, এই হলো একটা 3 নাম্বার একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স 9 মাস বয়সের। অনেকে রানী রেড ফ্রিজিয়ান বিশ্রান, তো তাদের জন্য এই রেড ফ্রিজিয়ান বকনাটা একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র 65,000 টাকা। মাত্র 65,000 টাকা দিয়ে এই বকনাটা কিনে আপনারা গাভী তৈরি করতে পারেন। এগুলা গাভী হলে 3 লাখ 3,20,000 টাকার গাভী হয় ইনশাআল্লাহ, আল্লাহ যদি এগুলার হায়াতে বাঁচায় নেয়। আর এই বকনাটার দুধও আল্লাহর রহমতে ভালো আছে। যারা বকনা দিয়ে খামার করবেন তাহলে এরকম বকনা নিয়েন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা 4 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে রানী শঙ্কর বলে থাকেন। যারা জাত চিনেন, দুধের গাভী লালন পালন করেন, তারা এই বকনাটা দেখলেই বুঝতে পারবেন আল্লাহর রহমতে কোন কোয়ালিটির বকনারা। আপনারা গলাটা দেখেন, মাজাটা দেখেন, লেজ দেখেন, যে এটার খাড়ানের যে স্টেক এটাও দেখেন। দেখেন এই যে মাশাআল্লাহ মাজাটা দেখেন, দেখেন। তো আর একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি 85,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দোনো দিক দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা। তো এটা ছিল আজকের 4 নাম্বার। 5 নাম্বার বকনাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে আমি দেখাই। যারা একেবারে কম টাকায় হাই কোয়ালিটির বকনা কিনে খামার করতে চান, ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা নিতে পারেন। খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার একটা জার্সি আর ফ্রিজিয়ান একটা মিক্স বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র 10 মাস। চামড়াটাও দেখেন, বকনাটা কিন্তু অনেক সুন্দর একটা বকনা। ওলানটাও দেখেন, মাজাটা, হ্যাঁ, এদিক দিয়ে গলাটাও দেখেন, ডাবল বডির গাভী হবে। জার্সি ফ্রিজিয়ান গরু কিন্তু একটু বড় হয়। তো ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 65,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 65,000 টাকা। এটা ছিল আজকের 5 নাম্বার। 6 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো একটা 6 নাম্বার একটা ডাবল বডির বকনা বাছুর। এই বকনাটা কিন্তু বিশাল বড় আকার একটা গাভী হবে আল্লাহ যদি এখানে। আর এই বকনাটার কিন্তু একবার হিটে আসছে। এখন আসলে এই বকনাটার লেজটা দেখেন কতখানি ছোট, আর উলানটা মাশাআল্লাহ। তো যারা ভালো বকনা কিনবেন ইনশাআল্লাহ একটু সরাসরি দেখে শুনে নেবেন, বকনা হলে হবে না, আপনারা নিজে এসে খামার থেকে বকনা কিনবেন। একটু মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যদি কোনো ভাই এই বকনাটা নিতে চান, তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে এই বকনা নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি 1,05,000 টাকা। 1,05,000 টাকা দিয়ে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটির বকনা এগুলা। আপনার আসলে প্রথম বিয়া নেই, এটি 25-26 লিটার দুধ আসবে ইনশাআল্লাহ, 25-26 লিটার দুধ। তো এই বকনাটা নিতে চাইলে 1,05,000 টাকা দিয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। পায়ের খুরাগুলো দেখেন কত মোটা মাশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 8 নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। বকনাটা একটু ভালো করে আপনাদেরকে আমি দেখাই। ভাই আমি যেভাবে আপনাদেরকে বকনা দেখাই, জানি না আপনাদেরকে অন্য কেউ এভাবে দেখাবে কিনা, কারণ আমি চাই আমি এখানে সম্মানের সাথে ব্যবসা করব, কারোর কাছ থেকে যেন কোনো অভিশাপ বা গালি এই ধরনের কাজ আমি করব না। আপনাদেরকে আমি সবসময় বলি আপনারা ভালো বকনা কিনে খামার করবেন। হ্যাঁ, একবার জায়গা 10 বার এসে দেখে শুনে আপনারা নেবেন। আল্লাহর রহমতে আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না। যদি আগে নিজে চিনেন তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না বকনা দিয়ে। খামারিরা, এই হলো আজকের একটা 7 নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন গলাটা একেবারে চিপা, মাজাটা অনেকখানি ভারী, দেখেন পায়ের খুরাগুলা দেখেন, মাজাটাও মাশাআল্লাহ। এইরকম সুন্দর বকনা কিনতে চাইলে সরাসরি আমার খামারে চলে আসবেন আপনারা। আমি বকনাটা একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বাটগুলা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাটগুলো। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র ৮০,০০০ টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৮ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ৮ নাম্বার একটা রেডি বকনা। এই বকনাটা যেই কোনো সময় হিটে আসতে পারে। দেখেন বকনাটা বিশাল বড় আকারের গাভী হবে, ডাবল বডির গাভী। দেখেন গলাতে কোনো কম্বল নাই, কালারফুল একটা বকনা। লেজটা দেখেন হাঁটুর কত উপরে, দেখেন মাশাআল্লাহ। কুড়াগুলোও দেখেন কত মোটা, মাজাটাও দেখেন আপনারা ভারী। দেখেন বকনাটা একটু ভয় পায়, তারপর আমি একটু ওলানটা দেখাই। মাশাআল্লাহ সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি ৯৫,০০০ টাকা। ৯৫,০০০ টাকা আপনারা একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৯ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ৯ নাম্বার রেডি বকনা। যারা একেবারে রেডি বকনা নিয়ে খামার করবেন তাহলে আল্লাহর রহমতে এই বকনাটা নিতে পারেন। চামড়াটা একেবারে পাতলা, একেবারে পাতলা, রাবারের মতন। তো এই দুটি বকনা আমি এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম,
আপনার ৬ নাম্বার আর যে হলো ৯ নাম্বার।
তো ভাই টাকা মিলাতে পারে নাই, এই কারণে আর নেয় নাই। তো এখন যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা এই বকনাগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাগুলোর জাত মান আপনারা একটু ভালো করে দেখেন। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও একটু ওলানটা দেখাই। দেখেন মাশাআল্লাহ, ওলান কাকে বলে। তো ইনশাআল্লাহ যদি এই ৯ নাম্বার বকনাটাও কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ১ লক্ষ টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম, আর বেশি বড় না করি। যারা ভালো কোয়ালিটির এবং কি সুন্দর মানের।